পরামর্শ দাও, নিজেরাই কানে কানে, যেন ফেরাউন আবার না শুনে, ফেরাউন শুনলে তো আবার এদেরকে ধমকাবে, তো ফেরাউন যেন না শুনে নিজেরাই তারা ও আসারুন নাজোয়া, আর নাজোয়া বলা হয় গোপনে গোপনে কথা বলা, তো কানে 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 মুখে কথা বলতে লাগলো। তো এক পর্যায়ে বললো, না, যেহেতু আমরা আসছি তার বিরুদ্ধে, এই জাদুকরই, আমরা তার বিরুদ্ধে লড়ব। কারণ বাতিলের মধ্যেও কিছু মানুষের মন থাকে ভালো, বেশিরভাগের মন থাকে নষ্ট। তো ওদের প্রেশারের কারণে ভালোগুলো শেষ পর্যন্ত ঠিক আছে তোমরা যা বলবো তাই করবো। এখানেও বিষয়টা এমনই হয়। তো ওই লোকগুলোর এই কথা বলা সত্ত্বেও ওই পাশের লোক ছিল বেশি যারা মুসা ইসলামের এটাকে জাদুই বলে এ যাবৎ পর্যন্ত তারা এটাকে জাদুই বলছে। তারা বলতেছে না না না, তাকে আমরা প্রদর্শন করবো, দেখাবো, তার সাথে আমাদের কম্পিটিশন হবে। তারা বলতে লাগলো এই কথা, ক্বালু ইন হাদানি লাসাহিরান, এক নম্বর এই দুইজন জাদুকর, মানে মুসা এবং তার ভাই হারুন দুজন আসলেই জাদুকর। উদ্দেশ্য কি এদের? ইউরিদান, এরা চায়, আই ইউখরিজাকুম মিন আরদিকুম বিসিহরিহিমা, ওই যারা ভালো, তা কিছুটা ভালো, ওই যে বলতেছে যে এত সুন্দর চেহারা জাদুকর হতে পারে না, না আমরা না যাই, এই যে কিছুটা একটু পিছু টান, এই লোকদেরকে বলতেছে শোনো, এরা উভয় জাদুকর, জানো না, এরা উভয়ই জাদুকর। এদের প্ল্যান কি জানো? এদের মিশন হলো এরা জাদুর মাধ্যমে আমাদেরকে বশ করে তোমাদেরকে তোমাদের এই রাষ্ট্র থেকে, মাতৃভূমি থেকে তোমাদেরকে বের করে দেবে, বের করে তোমাদের জমিনের কর্তৃত্ব নিয়ে নেবে, রাষ্ট্রের ক্ষমতার হাতে নিয়ে নেবে। এরা এগুলো চায়। হ্যাঁ, এরকম কিছু লোক এই সমাজেও আছে যে আলেম ওলামাকে বলে যে এরা রাষ্ট্রের ক্ষমতায় যেতে চায়। যখন কোনো রাষ্ট্রীয় কোনো কাজ যদি অসংলগ্ন হয়, ইসলাম বিরোধী হয়, তো এরা প্রতিবাদ করে এবং বলে এটা ইসলাম বিরোধী, এটাকে বাদ দিতে হবে। তো কিছু খারাপ লোকেরা এদেরকে বোঝায় এই হুজুররাও ক্ষমতায় আসতে চায়, এই জন্য তারা তোমাদের বিরুদ্ধে লাগছে। আসলে বিষয়টা এমন নয়, ক্ষমতায় আসতে চায় না, উদ্দেশ্য হলো ক্ষমতায় তোমরাই থাকো কিন্তু ইসলামের বিরুদ্ধে যেও না, তাহলে ক্ষতি হবে, এই কথাটা বোঝাতে চায়। কিন্তু ওই যে বাতিল লোকেরা এদের বিরুদ্ধে পুশিন করে যে এরা ক্ষমতা চায়, তোমাদেরকে নামাইতে চায়। তো এই জাদুকররা বলতে এরকম লাগলো, এরা জাদু দিয়ে তোমাদেরকে মাতৃভূমিতে বের করে দিবে, রাষ্ট্র ক্ষমতা হাতায় নেবে, সুতরাং খবরদার জাদু দেখাতেই হবে, তাদের বিরুদ্ধে আমাদের নামতে হবে। আর কি করবে? ওয়াদহাবা বিতরিকাতিকুমুল মুসলা, তোমাদের যে দিন, তোমাদের যে কৃষ্টি কালচার, এই সব এখান থেকে উঠিয়ে দেবে। উঠে মুসা নিজের কওমের নিজস্ব যে রীতিনীতি, সেগুলোকে যে দিন সে নিয়ে আসছে, ওই নতুন ধর্মের রীতিনীতিকে চালু করবে এখানে।
মুসলা বলা হয় দিন, মাযহাবকে, রীতিনীতি, তোমাদের যে কৃষ্টি কালচার, তোমাদের যে ধর্মীয় রীতিনীতি, এই সবটাকে মূলোৎপাটন করে মুসা তার আনিত নতুন ধর্মের, নতুন দিন, নতুন শরীয়তের বিধিবিধান, রীতিনীতিকে রাষ্ট্রীয়ভাবে প্রতিষ্ঠা করবে। সুতরাং তাকে এটা হতে দেওয়া যাবে না। বাতিল বলতেছে, নিজেদের লোকদেরকেই তারা বোঝাচ্ছে, তাদেরকেই তারা বোঝাচ্ছে, তারা এমনটা হতে দেওয়া যাবে না। মুসলার আরেক অর্থ হলো যে তারা বোঝাচ্ছে তোমাদের সমাজে যারা গণ্যমান্য, এই লোকগুলোকে তারা অপমানিত করে রাষ্ট্র থেকে বের করে দিতে চায়। সুতরাং তোমাদের এখন কাজ হলো তার বিরুদ্ধে নেমে পড়া, ঝাঁপিয়ে পড়া, তার বিরুদ্ধে জাদু প্রদর্শনের মাধ্যমে তাকে পরাজিত করা তোমাদের একান্ত দায়িত্ব এটা। না হয় তোমাদের রাষ্ট্র থাকবে না, তোমরাও থাকতে পারবে না, তোমাদের রীতিনীতি সব ধ্বংস হবে, তোমাদের গণ্যমান্য লোকদেরকে সব এখান থেকে তাড়িয়ে দিবে তারা। খবরদার, নামো তাড়াতাড়ি, প্রদর্শনী করো। এইভাবে নিজেদের লোকদের তারা বুঝাইল। যেহেতু কিছু লোকটা একটু পিছু টান দিয়েছে যে না, এত সুন্দর চেহারা জাদুকর হতে পারে না, মানে একটু পিছু টান দিল। এখন এই লোকদেরকে বাকি খারাপ লোকগুলো বুঝাতে লাগলো, তোমরা আসলে জানো খবর কি, এরা আসলেই জাদুকর, এরা চায় না তোমরা এখানে থাকো, তারা তোমাদেরকে বের করে দিবে, তোমাদের কৃষ্টি কালচারকে বন্ধ করে তার আনিত দিনের কৃষ্টি কালচারকে এখানে ইস্টাবলিশ করবে, প্রতিষ্ঠিত করবে, তোমাদের গণ্যমান্য লোকদেরকে বের করে দিবে। তোমরা কি চাও এটা? না, চাই না। তাহলে বাস তাদের বিরুদ্ধে লাগো, তাকে পরাজিত করতেই হবে, এই দুই জাদুকরকে পরাজিত করতেই হবে, আমাদেরকে জয়ী হতেই হবে, না হয় আমাদের জীবনের উপরে হুমকি আছে, আমাদেরকে রাষ্ট্র থেকে বেরিয়ে যেতে হতে পারে, আমাদের কৃষ্টি কালচার সব বাদ হবে। তো বাতিলের মধ্যে একটা বড় ভয় থাকে, আমাদের দেখানো কৃষ্টি কালচার, আমাদের সংস্কৃতি, না জানি তার সংস্কৃতি সে প্রতিবাদ করার কারণে আমাদের সংস্কৃতি নষ্ট হয়ে যায় কিনা। তো ভালো লোকদের বিরুদ্ধে মানুষকে উস্কে দেয় তারা, সমাজকে, রাষ্ট্রকে উস্কে দেয়, রাষ্ট্রীয় দায়িত্বশীলদেরকে উস্কে দেয় যে না, এই সমাজের মোল্লা মৌলবী এরা যদি এদের কথা মানেন তাহলে আমরা আমাদের কৃষ্টি কালচারকে ধরে রাখতে পারবো না। হ্যাঁ, এই ফেরাউনের জাদুকরদের অবস্থার মধ্যে প্রত্যেক যুগে বাতিল নিজস্ব চিন্তা চেতনা, নিজস্ব তরিকা, নিজস্ব চলার পদ্ধতি এবং রীতিনীতি যেন কেউ খর্ব করতে না পারে, সে সব সময় এটাকে ধরে রাখতে চায়। কেউ যদি ওগুলোর বিরুদ্ধে বলে তখন তাকে কোণঠাসা করার জন্য যত প্রস্তুতির দরকার সব প্রস্তুতি নেয়, আয়োজন এবং ষড়যন্ত্রের পেছনে লাগে। সুতরাং ফাজমিউ কাইদাকুম, তোমাদের যত শক্তি আছে, কৌশল আছে, সব নিয়ে নামো, একত্রিত করো, করে নেমে পড়ো। সুম্মা এত সফা, কাতারবন্দি হয়ে যাও।
কাতার দলবদ্ধ হয়ে কাতারবন্দি হয়ে যাও। তো কাতারবন্দি হয়ে গেলে এভাবে একটা ভীতি কাজ করে অন্তরে, অন্যদেরকে দেখলে যে না এরা এত জাদুকর, সব সিরিয়ালি বসে গেছে, যে মুসার ভিতরে একটু ভয় আসে যে আমি একা, আমার দুই ভাই, আর আমাদের বিরুদ্ধে কতজন। অনেকগুলো মতামত আছে এদের ব্যাপারে। জাদুকরদের সংখ্যা কত ছিল? এক বক্তব্য হলো 300 জন, আরেক মুফাসসিরিনদের মতামত হচ্ছে 400 জন, কেউ বলেছেন 900 জন, কেউ বলেছেন 12,000 ছিল জাদুকর, বিপরীত দুইজন। আর কেউ বলেছেন মুফাসসিরিনদের জাদুকর ছিল 30,000, কেউ বলেছেন জাদুকর ছিল 70,000। হযরত আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু আনহুমা বলেছেন 72 জন জাদুকর ছিল। দেশের বাছা বাছা শ্রেষ্ঠ জাদুকরগুলোকে নিয়ে আসছে ফেরাউন, 72 জন। কিন্তু একাধিক বক্তব্য আছে, কেউ 30,000 বলেছেন। 30,000 জাদুকর সারা দেশ থেকে নিয়ে এখানে একত্রিত করা হয়েছে। সারা দেশ থেকে সমস্ত যারা নাচতে পারে সবাইকে নিয়ে আসলো, আর মিস্ত্রি আমি না এসে এনে নাচাইলো, কথার কথা, এরকম সারা দেশ থেকে সব নিয়ে আসছে। তো কেউ বলেছেন 30,000, কেউ বলেছেন 70,000, কেউ বলেছেন 300, কেউ বলেছেন 400, কেউ বলেছেন 900, কেউ বলেছেন 12,000। যাই হোক, বড় একটা সংখ্যা, যেটাই হোক, তাদের বিপরীতে মাত্র দুইজন। তো এখান থেকে একটা বিষয় বুঝে আসে, হকের সংখ্যা বাহ্যিকভাবে স্বল্প মনে হয়, আর বাতিলের সংখ্যা সবসময় বেশি থাকে। সংখ্যা মানুষের হক হওয়ার দলিল নয়। সংখ্যা, কোয়ান্টিটি, এটা কোনো মানুষের হক হওয়ার দলিল নয়, মনে রাখতে হবে। বাতিলের সংখ্যা প্রত্যেক যুগেই বেশি ছিল। বদরের যুদ্ধে 1000 সশস্ত্র কাফের, বিপরীতে মুসলমান হকওয়ালা কয়জন? 313 জন। অসম যুদ্ধ 3 গুণ বেশি কাফের। ওহুদের যুদ্ধে কাফের 3000 সশস্ত্র, মুসলমান মাত্র 700। 300 ছিল মুনাফিক, তারা ব্যাক করেছে মদিনাতে রাস্তা থেকে যে না আমরা নাই। মুনাফিক সবসময় এই কাজই করে। তো ডিরেক্ট মুসলমান মুখলিস মাত্র 700 জন, বিপরীত 3000। এখানেও অসম যুদ্ধ 3 গুণ বেশি, আরও বেশি, 3 গুণের চেয়েও বেশি। তো হক কয়জন? 700 জন, বাতিল 3000, সংখ্যা বেশি। সব যুগে বাতিলের সংখ্যাটা বেশি দেখা যায়, হকওয়ালা মানুষ কম থাকে। কিন্তু রব্বুল আলামিন হককেই বিজয় দান করেন। যারা আহলে হক, হকের অনুসারী, সত্যের অনুসারী, সত্যের পথে থাকেন, আল্লাহ রব্বুল আলামিন বিজয় তাদেরকেই দান করেন। তো 313 জনকে আল্লাহ পাক কেমন এক বিজয় দিলেন যে অশোচনীয়, মানে শোচনীয় পরাজয় কাফেরদের 1000-এর, এমন এমন পরাজয় যে ছোট্ট বাচ্চার হাতে আবু জাহেলের মতো এত বড় বীর, এত বড় পাহলোয়ান, এত বড় নেতা, এত বড় লিডার, সে সমাজের মক্কার সিটি কর্পোরেশনের চেয়ারম্যান, মেয়র, সেই লোকটাকে মাত্র দুজন বাচ্চা, নাবালিক বাচ্চা, অপ্রাপ্তবয়স্ক দুটি বাচ্চা তাকে হত্যা করেছে বদরের যুদ্ধে। এটা অনেক কত বড় অসম্মান তার জন্য। তার হকের সংখ্যা কম হয়, কিন্তু রব্বুল আলামিন হকের মধ্যে আল্লাহর থেকে শক্তি থাকে। আল্লাহ কোরআনে বলছেন কাম মিন ফিআতিন কালিলা, কত স্বল্প সংখ্যার দল, গালাবাত ফিআতান কাসীরাতান, অসংখ্য মানুষের দলের উপর বিজয় লাভ করেছে। কিভাবে? বিইযনিল্লাহ, আল্লাহর অনুমতিক্রমে, আল্লাহর ইচ্ছায়, আল্লাহর ইচ্ছায়। তো বিজয় যেহেতু আল্লাহ থেকে আসে, তো আল্লাহ রাব্বুল আলামিন শক্তি দান করে। তো বদরের যুদ্ধে তাই হয়েছে, উহুদের যুদ্ধে তাই হয়েছে। সংখ্যা কত কম, কিন্তু আল্লাহ তাআলা বিজয় তাদেরকে দিয়েছেন। তো এখানেও জাদুকরদের সংখ্যা যাই হোক না কেন, 72 জন যদিও হয়, আব্দুল্লাহ ইবনে আব্বাসের মতানুযায়ী, তো কোথায় দুইজন বা 70 জন বেশি, 70 জনের বিপরীতে দুইজন, কত বেশি, কত গুণ বেশি। সেখানে আল্লাহ তাআলা বিজয় মুসা আলাইহিস সালামকে দিবেন। যেটা আগেই বলেছি যে হক সব সময় পরে প্রকাশ পায়, আর বাতিলের লম্ফ জম্প খুব বেশি দেখা যায়, কিন্তু শেষ পর্যায়ে পরিণতি এবং সামারা কি হয়? সামারা হয় এটা ফলাফল যেটা, সেটা হয় হকের বিজয় এবং বাতিলের পরাজয়। আল্লাহ তাআলা এইখানে মুসা আলাইহিস ইসলামের এই ঘটনাতে এই কথাই বললেন, তো ওরা কাতারবন্দি হয়ে গেল। ফাকাদ আফলাহাল ইয়াউমা মান ইস্তাআলা, আজকে সফল সেই যে বিজয়ী হবে। বিজয়ী ব্যক্তি তো সফল, যে বিজয়ী, যে পরাজিত হয়ে গেল সে তো সফল হলো না। তো ঠিক এটা দুনিয়াতে মমিনের জীবনেও যে বিজয়ী হবে ঈমান ও আমলের লাইনে, তাহলে সফলতা তার জন্য, সফলতা তাকে পদচুম্বন করবে যদি ঈমান ও আমল এর রাস্তাতে সে জিতে যায়। কোরআনে কারিমে কিয়ামতের দিনকে আল্লাহ পাক বলেছেন হার জিতের দিন। ইয়াউমা ইয়াজমাউকুম লিয়াউমিল জামঈ যালিকা ইয়াউমুত তাগাবুন। কিয়ামতের দিন যেদিন মানুষকে আল্লাহ তাআলা একত্রিত করবেন, সবাইকে সমবেত করবেন, সেই দিনটির অনেকগুলো নাম, এর মধ্যে একটা নাম হলো ইয়াউমুত তাগাবুন। তাগাবুন মানে হলো আফসোসের দিন, আক্ষেপের দিন, হার জিতের দিন। সেদিন কেউ হারবে, কেউ জিতবে। তো ওয়াকাদ আফলাহাল ইয়াউমা মান ইস্তাআলা, সেদিন যে জিতবে সে সফল, সেদিন যে হারবে সে ব্যর্থ, সে অসফল। জিতবে কে? জিতবে মুখলিস ইমানদার ব্যক্তি, যার নেক আমল সালেহের পুঁজি নিয়ে গেছে।
ইমানের সাথে আমল সালেহের পুঁজি নিয়ে দুনিয়া থেকে বিদায় নিয়েছে, এমন ব্যক্তি সেদিন জিতবে, আর জিতলে সে সফল হয়ে যাবে। এই আল্লাহ বলছেন কোরআনে কারিমে। এইখান থেকে আমরা চিন্তা করি, আমি যদি সফল হতে চাই আখেরাতে আমাকে জিততে হবে ইমানের পথে, আমলের পথে। না জিততে পারলে আমি সেদিন অসফল হব, কারণ সেই দিনটি হলো হার জিতের দিন। এরপরে আল্লাহ কথা বলছেন অমাইয়ুমিন বিল্লাহ, হার জিতের দিন বলে আল্লাহ বলছেন অমাইয়ুমিন বিল্লাহ, যে ব্যক্তি ঈমান এনেছে আল্লাহর প্রতি দুনিয়াতে, ওয়া আমাল সালিহান, ঈমানের দাবিতে নেক আমল করেছে। আর ঈমানের দাবি হলো আল্লাহর হুকুম হাকামকে পালন করা, এটাকে নেক আমল বলে। ঈমানের উপর অটল থাকা মানে নেক আমল করা। ওয়া আমাল সালিহান ইউকাফির আনহু সাইয়্যাতিহি, আল্লাহ তার সমস্ত মন্দ কাজগুলোকে মিটিয়ে দিবেন। ওয়া ইউদখিলহু জান্নাত, এবং বিনিময়ে তাকে জান্নাত এ প্রবেশ করাবেন। চিরস্থায়ী জীবনের ঠিকানা তার জান্নাত হবে। তো ওখানে হার জিতের দিন বলার পরে আল্লাহ রাব্বুল আলামিন বললেন কি, যে ইমানদার নেক আমল করে তার জন্য জান্নাত। তো যে জান্নাত পাবে সে তার জন্য সে জিতে যাবে। আর যালিকা হুয়াল ফাউজুল আযীম, এটা বিরাট সাফল্য। তো যে ব্যক্তি জিতলো সেই তো সফল, যে জিতলো সেই তো সফল। দেখ আল্লাহ সফলতা বলেছেন, যে জান্নাত পাবে যালিকা হুয়াল ফাউজুল আজিম, এটা বিরাট সাফল্য। তাহলে বোঝা গেল জান্নাত প্রাপ্তিটাই সাফল্যের বিষয়। তো যে জান্নাত পাবে সে জিতবে, যে জিতবে সে সফল হবে। ফামান যুহজিহা আনিন নার ওয়া উদখিলাল জান্নাহ, আলে ইমরানে আল্লাহ বলেছেন যাকে জাহান্নাম থেকে সরিয়ে দিয়ে জান্নাতে প্রবেশ করানো হলো, ফাকাদ ফাজ, আই ফাজা, থামলে হবে ফাজ, মানে সে বিজয়ী, সে সফল হয়ে গেল, তার মানে সে জিতে গেল। সে জিতে যাওয়ার কারণে সফল হয়েছে। তো কিয়ামতের দিনটা হবে হার জিতের দিন। দুনিয়ার কর্মকাণ্ডের আলোকে সেদিন কেউ জিতবে, কেউ হারবে। যে জিতবে সে সফল, যে হারবে সে ব্যর্থ। আল্লাহ পাক বলেন ওয়াকাদ আফলাহাল ইয়াউমা মান ইস্তাআলা, আজকের দিনে যে জিতবে এই প্রদর্শনীতে সেই সফল হবে। ইঙ্গিত দিচ্ছেন যে জিতবে কে, কারণ হার জিত আল্লাহর তরফ থেকে আসে, জয় পরাজয় আল্লাহর তরফ থেকে আসে। আল্লাহ তাআলা কোনো না হককে জিতাবেন না, আল্লাহ তাআলা যিনি হকের উপর আসেন তাকেই জিতাবেন। ইঙ্গিত হচ্ছে মুসা আলাইহিস সালামকে আল্লাহ পাক বিজয় দান করবেন। এরপরে আল্লাহ পাক বলছেন ক্বালু ইয়া মুসা ইম্মা আন তুলকিয়া ইম্মা আন নাকুনা আউওয়ালা মান আলকা। এখন জাদু প্রদর্শন হবে। জাদুকররা বলল একমত হয়ে ঠিক আছে আমরা তার বিরুদ্ধে নামবো। নামার পরে বলতেছে যে তুমি আগে দেখাবে না আমরা আগে দেখাবো? তো মুসা আলাইহিস সালাম বললেন তোমরা দেখাও আগে, তোমরা আগে দেখাও। এটাতে মুসা আলাইহিস সালাম আগে এই জন্য বললেন যে তাদেরকে আগে দেখানোর কথা এই জন্য বললেন, যদি আগে দেখান মুসা আলাইহিস সালাম, তো ওদের মনে মনে এটা আসবে যে আজকে জিত আমাদেরই, কিন্তু আসলে আল্লাহ তাআলার ইচ্ছা এবং অভিপ্রায় হলো যে মুসা আলাইহিস ইসলামের এই জাদুর মজেজার প্রদর্শনটা শেষে হবে। যে বলে না, আমাদের দেশে একটা প্রবাদ আছে যে ওস্তাদের মায়ের শেষ রাত, তো মানে হলো যে হক যেটা এটা শেষেই হয় সাধারণত। তো জাদুকররা দেখানো শুরু করলো, ক্বালা বাল আলকু ফাইযা হিবালুহুম আইসিয়ুহুম, জাদুকরদের হাতে রশি আর হচ্ছে লাঠি, এই লাঠিটা ইউখাইয়ালু ইলাইহি, মুসার সামনে এমনভাবে তারা ব্ল্যাক ম্যাজিকের মাধ্যমে তুলে ধরা হলো মিন সিরহিম, জাদুর মাধ্যমে, যে মুসা ইসলাম দেখতেছেন আন্নাহা তাসআ, ছোট ছোট সাপ হয়ে এগুলো ছোটাছুটি করতেছে, বিশাল জায়গা সাপ দিয়ে ভরে গেছে, ছোট ছোট সাপ ছোটাছুটি করতেছে এরকম। তো এই অবস্থা দেখে মুসা ইসলাম মানুষ হিসেবে একটু ভয় পেলেন, কারণ সাপ দেখলে মানুষ এমনিতেই একটু ভয় পায়, এটা মানুষের স্বভাব। তো নবীরাও তো মানুষ ছিলেন, তো মনুষ্য স্বভাবের কারণে একটু শঙ্কিত হলেন। এটা হচ্ছে সাপ দেখলে এখন হয়তো একটা সাপ যদি এখানে আসে এরকম ধরে ফনা ধরে, তো আমরা তো একটু ভয় পেয়ে যাব, একটু আমরা পিছনে যাব। ঠিক এই অবস্থায় মুসা ইসলামের হয়েছে। ফাআউজাসা ফি নাফসিহি খিফাতাম মুসা, মুসা মনে মনে একটু ভয় অনুভব করলেন। এটা হচ্ছে মানে মনুষ্য স্বভাবের দাবি, এই ভয় পাওয়া। আরেকটা অর্থ হলো এত সাপ, তো যদি এই সাপগুলোর যদি তাদের যে জাদু আজকে যদি এটা আমারটা যদি এটার নিচে চাপা পড়ে যায়, মানুষ হিসেবেই ধারণা, কিন্তু নবী জানেন যে আমি তো হক, সুতরাং রব্বুল আলামিন আমাকেই বিজয় দান করবেন। তারপরেও মানুষ হিসাবে এত সাপ দেখে একটু ভটকে গেলেন যে যদি আজকে সাপগুলো যদি এই সাপগুলোই যদি তাদের এই যে প্রদর্শনী এটাতে যদি আজকে তারা জিতে যায়, এত অসংখ্য মানুষের সামনে হক তো স্পষ্ট হবে না, চিন্তিত হয়ে গেলেন। তো ভয় পাওয়া মানে একটু টেনশনে পড়লেন যে যদি আজকে এরা সত্যরা এদের সামনে স্পষ্ট না হয়, তো সব মানুষ তো আবার ওই ফেরাউনকেই রব বলতে থাকবে, ফেরাউনকেই রব বলতে থাকবে। তো এটা হচ্ছে নবীর দরদ, নবীদের যে দরদ ভেতরস্থ একটা শঙ্কা তার মধ্যে কাজ করলো, টেনশনে পড়ে গেলেন, ভয় পাওয়া নয়, কারণ তিনি জানেন আমি হকের উপর আছি, রব্বুল আলামিন আমাকেই বিজয় দিবেন, আল্লাহর ব্যাপারে কোনো তার ভেতরে সন্দেহ নাই। কিন্তু মানুষ হিসাবে একটু টেনশনে পড়ে যাওয়া, এটাকে আল্লাহ এখানে বলছেন মুসা অন্তরে একটু ভয় অনুভব করলো। আল্লাহ পাক অভয় ওহী আসলো, অভয় দিলেন, কুলনা, আমি আল্লাহ বললাম, লা তাখাফ, মুসা ভয় পেও না, ইন্নাকা আনতাল আ'লা, নিশ্চয়ই তুমিই বিজয়ী হবে। অত্যন্ত তাকিদের সাথে বললেন তুমিই বিজয়ী হবে, কোনো ভয় নাই।
যে ভয় তোমার মনুষ্য স্বভাবের কারণে বাদ দাও, কোনো ভয় নেই। তো মুসা ইসলাম যখন আল্লাহ পাক বললেন তোমার হাতের লাঠিটা ফেলে দাও, ও আলকি মাফি ইয়ামিনিক, তোমার ডান হাতের যে লাঠি ফেলো, এটাকে ফেলার পর দেখো কি হয়। তালকাফ মা সানাউ, এই লাঠি ফেলার সাথে সাথে বিশাল অজগর সাপের চেয়ে বড় এক সাপ হয়ে গেছে লাঠি। সব দেখতেছে, ওরাও দেখতেছে, জাদুকররাও দেখতেছে, সব দর্শক বিন্দু দেখছে, ফেরাউন রাজ সিংহাসনে বসা সব সে অবজার্ভ করতেছে, দেখতেছে। এই সাপ বিশাল আকৃতির সাপ হয়ে লাঠি সবগুলো সাপকে এক মুহূর্তের মধ্যে গিলে ফেলছে, একটা সাপও নাই। এত সাপ পুরা ছড়াছড়ি করছে, দৌড়াচ্ছে, এই সমস্ত সাপগুলোকে মুসা ইসলামের সাপ গিলে ফেলছে। এবং এতগুলো সাপ যে খেলো, একটা শরীরের মধ্যে ভাঁজ পড়বে না এতগুলো সাপ খাওয়ার পরে? কিন্তু যেহেতু মজেজার সাপ, এটা আসলে সাপ নয়। যদি এটা সত্যিকার সৃষ্টিগত যে সাপ, আল্লাহর মাখলুক, এই সাপ হতো, তাহলে গলার মধ্যে এটা স্পষ্ট হতো এতগুলো সাপ খাওয়ার পরে সাপ এখানে মানে ফুলে গেছে। যেহেতু এটা মজেজার সাপ, আসলে এটা কি নয়, লাঠি সাপ নয়, আল্লাহর হুকুমে লাঠি সাপ হয়েছে, এজন্য একটা চিহ্নও নাই তার খাওয়ার, স্বাভাবিক। এখান থেকেই সবগুলো অবস্থা জাদুকররা দেখতেছে আর চিন্তা করতেছে, এটা ব্ল্যাক ম্যাজিক হতেই পারে না, এটা জাদু হতেই পারে না। জাদু যদি হতো তাহলে এই যে আমাদের জাদুর মতো, তাহলে খেলে একটা অবস্থা ভিতরে তার বডির মধ্যে প্রকাশ পেত। কিন্তু যে এতগুলো সাপ খেয়ে ফেললো, কোনো বডির মধ্যে চিহ্নই নাই, স্বাভাবিক। তাহলে এটা আসলে কোনো ব্ল্যাক ম্যাজিকের সাপ নয়, এটা ভিন্ন শক্তির আদেশে এটা সাপ হয়েছে। আসলে এটা ব্ল্যাক ম্যাজিক নয়, এটা আল্লাহ পাকের কুদরত। এই অবস্থাটা জাদুকরদের মনের মধ্যে খুব জাগতে লাগলো, জেগে গেছে। আল্লাহ পাক বলেন তালকফ মা সানাউ, তারা যা যা দেখিয়েছে সব সাপগুলোকে নিমেষেই গিলে ফেলবে, এক মুহূর্তেই গিলে ফেলছে। এবং এতগুলো সাপ যে খেলো, কোনো ধরনের চিহ্ন তার শরীরের মধ্যে নাই, স্বাভাবিকভাবে খেয়ে ফেলছে। ইন্নামা সানাউ কাইদু সাহির, তারা যেটা করেছে এটা জাদুকরের একটা কৌশল, আমি যেটা করেছি এটা জাদুকরের কোনো কৌশল নয়, এটা আমার কুদরত, এটা আমার শক্তি, এটা আমার হুকুম। আল্লাহ যা বলেন তাই হয়ে যায় বলার আগেই, এটা আমার হুকুম। এখানেই জাদু আর মজেজার পার্থক্য। মজেজা রব্বুল আলামিন থেকে হয়, জাদু মানুষ থেকে হয়। মজেজা আল্লাহর শক্তির আলোকে হয়, জাদু কিছু মানুষের রক্তকৃত কৌশলের আলোকে হয়। জাদু আর মজেজা এক হতে পারে না, জাদু কখনোই মজেজার মোকাবেলা করতে পারে না। বলে সাহিরু হাইসু আতা, জাদুকর যেভাবেই জাদু দেখাক না কেন কোনোদিন সে আল্লাহর শক্তির সামনে সফল হতে পারবে না। এই জন্যই আর একটা পার্থক্য কি, মুজিজা আর জাদুর মধ্যে একটা পার্থক্য হলো, জাদু দিয়ে মনে করেন যে অনেক সময় জাদু দেখাইলো যে এখানে হাতে কিছুই নাই, এটা কাগজ, এরপর দেখে এই কাগজটা টাকা হয়ে গেছে, এই যে তারা দেখালো এটা কিন্তু স্থায়ী থাকবে না, একটু পরে অটোমেটিক এটা কাগজ হয়ে যাবে। জাদু যেটা হয় এটা পরিবর্তিত রূপে স্থায়িত্ব লাভ করে না, একটু পরে আবার আগের অবস্থায় চলে আসে। মানুষের ভেলকিবাজি বলে এটাকে, মানুষের চোখে ধারা দেওয়া, দেখানো যে দেখো আমি কাগজকে টাকা বানিয়ে ফেলছি, কিন্তু এটা স্থায়ী। যখন আপনি পকেটে নিয়ে বাড়ি যাবেন, দোকানে যাবেন, বের করবেন কাগজ। তার মানে মানুষের যে জাদু, এই জাদুতে পরিবর্তিত রূপটা স্থায়িত্ব লাভ করে না। মজেজার যেটা, মজেজার মাধ্যমে অস্বাভাবিক বিষয় আল্লাহ রাব্বুল আলামিন না বলা পর্যন্ত ওই অবস্থায় বাকি থাকবে। এই পার্থক্য জাদু আর মজেজার। আল্লাহর হুকুম যদি সাপকে লাঠি না লাঠি হয়ে যাও বলার আগ পর্যন্ত এই লাঠি সাপই থাকবে। যে মুসা ইসলামকে ধরতে বললেন, আল্লাহর হুকুমও আসছে, সাপ আবার আগের মতো লাঠি হয়ে গেছে। ওয়ালা ইউফলিহুস সাহিরু হাইসু আতা, গুনাহ জাদু হচ্ছে কুফরি, গুনাহ করে কেউ সফল হয় না, জাদুঘর জাদু করেও সফল হয় না, যিনি যারা মুজিজাওয়ালা ইনি সফল হবেন। মুসা আলাইহিস সালামকে আল্লাহ বিজয় দান করলেন। এই সাপ সবগুলো খাওয়ার পরে ফেরাউনের দিকে এখন ঢুকছে, ঘুরছে, ফেরাউনকে খাবে। যেই এই সাপ ফেরাউনের দিকে ঝুঁকলো, ফেরাউন তো সেই এখনও সাপ এখানে, ফেরাউনের রাজ সিংহাসন ওইখানে, ওখান থেকে সে দাঁড়িয়ে চিৎকার শুরু করছে। কারণ সেও জানে এটা ব্ল্যাক ম্যাজিক নয়, এটা মজেজার সাপ, যদি আমাকে ধরে তো খেয়ে ফেলবে। তো ভিতরে সে পালিয়েছে। এই যে পালিয়ে এসে বেশ অনেক দিন আর ঘর থেকে বের হয়নি এটার ভয়ে। তো সেও জানে যে এটা মজেজার ছিল, এটা কোনো ব্ল্যাক ম্যাজিক নয়। তারপরেও সে আল্লাহ বলছেন এত নিদর্শন দেখালাম, সব বুঝলো, তারপরেও সে মানল না। ফাকাদ্দাবা ওয়া আবা। এই জন্য গুনাহের মাধ্যমে গুনাহের রাস্তায় সফলতা নাই। জাদু একটা গুনাহের কাজ, কুফরি কাজ, সফলতা নাই। গুনাহের রাস্তায় সফলতা নাই, নেকের রাস্তায়, আল্লাহর রাস্তায় সফলতা আছে। আল্লাহ পাক আমাদেরকে সফলতার রাস্তায় চলবার তৌফিক দান করুন। দরুদ শরীফ পড়ি। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, আসসালাতু ওয়াসসালামু আলা সাইয়্যিদিল আমবিয়াই ওয়াল মুরসালিন ওয়া আলা আলিহি ওয়া সাহবিহি আজমাইন। রব্বানা যালামনা আনফুসানা ওয়া ইন লাম তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন। রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানা ওয়া ফিল আখিরাতি হাসানা ওয়া কিনা আযাবান নার। اللهم رب ارحمهما كما ربياني صغيرا। رب اغفر وارحم واعف عنا وتكرم وتجاوز عما تعلم فإنك أنت الله العز الأكرم। ইয়া আল্লাহ মৌলায়ে করিম পরওয়ারদিগার আলম, দীর্ঘক্ষণ বসে আপনার নেককার বান্দারা কোরআনে করিমের তাফসীর শুনলেন, আল্লাহ তাদের এই বসাকে আপনি কবুল ফরমান।
আল্লাহ আমাদের কোরআনে কারীমের তাফসীরের মজলিসকে আল্লাহ আপনি ভরপুর কবুল ফরমান। আল্লাহ মজলিসকে নিয়মিত আমাদেরকে অব্যাহত রাখবার, চালু রাখবার তৌফিক দান করে দিন। আল্লাহ নিয়মিত আমাদেরকে বসার তৌফিক দান করে দিন। ইয়া আল্লাহ, কোরআনে কারীমের এই মজলিস যেন আমাদের নাজাতের ওসিলা হয়, আপনি কবুল করে নিন। ইয়া আল্লাহ, কোরআনে কারীমের সান্নিধ্যে যত বেশি থাকা যায় আমাদেরকে তৌফিক দান করে দিন। কোরআনে কারীম থেকে আলো নিয়ে চলবার তৌফিক দান করে দিন। কোরআনে কারীমকে পড়ার, বোঝার, কোরআনে কারীম অনুযায়ী জীবনকে ইয়া আল্লাহ কোরআনের চর্চা করার জীবনে আমাদেরকে আপনি তৌফিক দান করে দিন। কোরআনিক জীবন আপনি আমাদেরকে দান করে দিন। আমাদের ঘরগুলোকে কোরআনের ঘর হিসেবে কবুল করে নিন। আল্লাহ আপনি আমাদেরকে মাফ করে দিন, আমাদের আব্বা আম্মাদেরকে মাফ করে দিন। আল্লাহ এই প্রচণ্ড গরমকে, আল্লাহ এই পরিবেশ আমাদের প্রতিকূল, আমাদের অনুকূলে করে দিন। আমাদেরকে আপনার রহমতের বারিশ, রহমতের বৃষ্টি দিয়ে আল্লাহ আপনি আমাদের সবাইকে সিক্ত করে দিন, আমাদেরকে ঠান্ডা করে দিন। আল্লাহ আমাদের পরিবেশকে ঠান্ডা করে দিন। আল্লাহ আমাদের গুনাহের কারণে অনেক পশু পাখি নিরপরাধ অসহায় এই প্রাণীগুলো কষ্ট পাচ্ছে। আল্লাহ আল্লাহ আপনি আমাদের গুনাহের কারণে আমাদেরকে আযাব দিয়েন না মাওলাই করিম, আমাদেরকে মাফ করে দিন। আমাদের তাওবাকে আপনি কবুল ফরমান। আল্লাহ আপনি আপনার রহমতের বৃষ্টি আপনি আমাদেরকে দান করে দিন। আল্লাহ আপনি আমাদেরকে মাফ করে দিন। আল্লাহ আমাদের আব্বা আমাদের ইন্তেকাল করেছেন, তাদেরকে পরিপূর্ণ মাগফিরাত নসিব করে জান্নাতবাসী হিসেবে কবুল ফরমান। আমাদের আত্মীয় স্বজনরা জীবিত মৃত সকলকে আপনি মাফ করে দিন। আয় আল্লাহ, আমাদের দেশের উপর খাস রহমত নাজিল করে দিন। আল্লাহ আপনি আমাদেরকে দ্বীন ও ইমানের পথে অটল অবিচল থেকে ইয়া আল্লাহ আপনার সন্তুষ্টি অর্জন করে আমাদেরকে সফলতার সাথে ইয়া আল্লাহ আমাদেরকে এখান থেকে যাওয়ার তৌফিক দান করে দিন। রব্বানা তাকাব্বাল মিন্না ইন্নাকা আনতাস সামিউল আলিম ওয়া তুব আলাইনা ইন্নাকা আনতাত তাওয়াবুর রহিম। ওয়া সাল্লাল্লাহু ওয়া সাল্লাম আলা সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলিহি ওয়া সাহবিহি আজমাইন বিরহমাতিকা ইয়া আরহামার রাহিমিন।